শ্রীপুর উপজেলায় কাওরাইদ কে এন উচ্চ বিদ্যালয় ১৯৭৫ ব্যাচের ঈদ পূর্ণমিলনী ও গণসংবর্ধনা অনুষ্ঠান। বিস্তারিত দেখুন মোফাজ্জল হোসেনের প্রতিবেদনে।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
শ্রীপুর উপজেলায় ১৯৭৫ ব্যাচের ঈদ পূর্ণমিলনী সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. আরও উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও গফরগাঁও এর সাবেক আহ্বায়ক এবি সিদ্দিকুর রহমান, গফরগাঁও উপজেলার সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল আল মামুন, শহীদুর রহমান শহীদ, ফখরুল হাসান ও জালাল উদ্দিন, গফরগাঁও উপজেলা তাঁতি দলের সভাপতি রমজান মোল্লা, তারেক রহমান যুব পরিষদের ময়মনসিংহ দক্ষিণ জেলা সভাপতি হাজী আব্দুল আজিজ, ছাত্রদল, যুবদল, কৃষক দল সহ বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
26 টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।